এই মুহূর্তে আমি অবস্থান করতেছি টাঙ্গাইল পৌরসভার ১০ নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক জনাব শাহজাহান ভাইয়ের বাসায়। এখানে কিন্তু ছাত্ররা যে আন্দোলন করে দেশটাকে আবার নতুন করে স্বাধীন করেছে, সেই উদ্দেশ্যে যারা মারা গেছেন এবং কি যারা আহত হয়েছে, এখানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রধান অতিথি হিসাবে ছিলেন আমাদের টাঙ্গাইল জেলার বিএনপির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। বিস্তারিত দেখুন তালাশ বাংলা নিউজে।
করলো, প্রকাশ্যে গুলি করলো, এগুলো আপনারা সবই দেখেছেন। তারপরে কি হলো? ছাত্র শ্রমিক জনতা সব নেমে পড়লো, সাধারণ মানুষ নেমে পড়লো। এখানে পত্রিকার হিসাবে আমরা দেখলাম যে 287 জন কিন্তু লোক নিহত হয়েছে প্রায় 1000-এর উপরে। আজকে হেলিকপ্টার দিয়ে র্যাব গুলি করে, এটা মনে হয় যে পাকিস্তানিরাই আমাদের গুলি করছে। নিজের দেশের জনগণকে হেলিকপ্টার থেকে যখন গুলি করা হলো, বাসার ছাদে যখন বাচ্চা মেয়েরা হেলিকপ্টার আসলে দেখতে যায় না যে হেলিকপ্টার দেখে তাদের গুলি লেগে চোখ দিয়ে বেরিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে শুধু 56 জন শিশুই মারা গেল, বাসার ভিতর, বাসার ছাদে, বাপের কোলে, এই যে মানুষের অভিশাপ। তারপরেও শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চাইল না। তারপরে যখন সেনাবাহিনী নামানো হলো, কারফিউ দেওয়া হলো, তারপরেও জনগণ ছাত্র সমাজ এই কারফিউ মানল না। তারপরে কি করলো? আর্মি নামিয়ে দেওয়া হলো। আর্মি নামিয়ে দেওয়ার পরেও যখন আর্মির গাড়িতে জনগণ চেপে বুঝলো, আর্মি যখন দেখলো এই আর্মির প্রধান কিন্তু শেখ হাসিনার রক্তের সম্পর্ক, কিন্তু যখন দেখলো যে আর্মি যদি আমি গুলি করি তাহলে শান্তি মিশন যুক্তরাষ্ট্র মানে জাতিসংঘ বাতিল করে দেবে, তাহলে কারো কোনো অস্তিত্ব থাকবে না। সেই জন্য যখন সেনাবাহিনী সিদ্ধান্ত নিল যে আমরা আর গুলি করব না, তখনই কিন্তু শেখ হাসিনা তারপরেও তাদেরকে দেখে হুমকি দিল যে তোমাদের বানাইলাম, পুলিশকে বানাইলাম, ইয়েরে বানাইলাম, পুলিশ এত ভালো কাজ করতেছে আর তোমরা সেনাবাহিনী এরকম করতেছো। কিন্তু সেনাবাহিনী তো জনগণের পালস বুঝে গেছে যে এরা করলে আমরাও ওই জায়গায় টিকতে পারবো না। তারপরে কিন্তু আজকে শেখ হাসিনাকে পালাতে হলো। অথচ তার আগেও বলছে যে আমি শেখের মিয়া, শেখ হাসিনা পালাইনি। বলছে না ভাইরা? এটা কিন্তু আল্লাহর ইশারা ছাড়া এটা হয় না। যেভাবে ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, সময় হয়তো নিয়েছে, ঠিক একইভাবে শেখ হাসিনার পতন হয়েছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আমাদের আজকে দেখলাম একটু আগে মানে সরকার একটা নতুন সরকার গঠন হবে। এখন কিন্তু কোনো সরকার নাই বাংলাদেশে।
নাই নাই।
এই সুযোগে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন টাকা পয়সা খরচ করে, তারপরে যে আওয়ামী লীগ বিরোধী কিছু লোকজন করে নাই তা আমি বলবো না, কারণ এতদিনের ক্ষোভ, এত রোষ, কিছু ভাঙচুর হামলা মামলা হয়েছে। এই যে এখন কিন্তু আওয়ামী লীগের কিছু লোকজন বিভিন্ন জায়গায় ঢুকে সমানে লুটপাট করতেছে, মানে এমন একটা অবস্থা। তা আজকে মনে হয় একটা ডাক্তার ইউনূসের নেতৃত্বে একটা সরকার গঠন হচ্ছে। আমরা চাই যে একটা দেশে একটা আবার শান্তি ফিরে আসুক। আমরা কাউকে অত্যাচার নির্যাতন করতে চাই না, আমরা আওয়ামী লীগের মতো অত্যাচারী হতে চাই না।
ঠিক ঠিক।
কারণ আমরা যখন জানাজায় যাই, লাশটা দেখে কিন্তু আমরা চিন্তা করি যে আমারও মরতে হবে।
মায়া লাগে। হুম।
কাজে শেখ হাসিনা থেকে আমাদের সকলকে শিক্ষা নিতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা যদি জনগণের বিপক্ষে যাই, আমরা যদি জনগণকে নির্যাতন করি, ভোট ছাড়া আমরা যদি এমপি মন্ত্রী নির্বাচিত হতে চাই, তাহলে আমাদের পরিণতি একদিন হইতে হবে।
এইরকম।
এটা আজকে একটা আমাদের জন্য শিক্ষা।
হুম। ঠিক ঠিক।
আমরা যারা রাজনীতি করি, এই শিক্ষা আমরা গ্রহণ করব। আমরা একটা যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, এই সরকার হয়তো কিছুদিন দেশ চালাবে, তারপরে একটা সুস্থ নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে তারাই সরকার গঠন করবে। এটা আমরা চাই, তাই না? আর এটা নিয়ে এখানে একটা কথা বলতে চাই, মালিক ভাই যে কথা বলেছে, অতীতেও বিএনপি ক্ষমতায় ছিল, আমাদের লোকজন কোনোদিন এখানে করেনি। এখানে কাজীপুর বিএনপির ঘাঁটি, সেই 91 সালে মান্নান সাহেব বলেছিল নিড়ানি দিতে হবে কাজীপুরে।
হুম হুম।
এখনো যদি সুষ্ঠু ভোট হয়, এই মাহমুদ হাসানের ভোটে যেটা 18 সালে কিছুক্ষণ টাইম পেয়েছিল, তারপরে এত ভোট পাইল কিন্তু 18 সালে। কাজে আমি বললাম, যেখানে কাজীপুরের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, কোনো সমস্যা হলে আর দায় দায়িত্ব আমি নেব।
ঠিক।
এবং কেউ যদি বিএনপির নামে কোনো সন্ত্রাস করে বা বিএনপির বাইরে কেউ কোনো সন্ত্রাস চাঁদাবাজি করার চেষ্টা করে বা এলাকায় এসে আড্ডা দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে বা কেউ ইফটিজিং করে, আমাকে বলবেন, যদি আমি এটার ব্যবস্থা না নিতে পারি আমি আপনাদেরকে মুখ দেখাবো না। আর আমি আপনাদের সন্তান, আমি কিন্তু আপনাদের ওয়ার্ডেরই সন্তান। কিভাবে আপনাদের ওয়ার্ড, আগে কিন্তু তিনটা মিলে একটা ওয়ার্ড ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা আছে।
আমারও মনে আছে, আমি কিন্তু এই একবার এই তিনটা ওয়ার্ড মিলে একটা ভোট দিচ্ছি। কাজে আমি আপনাদের এলাকার সন্তান, সকালে উঠলে আপনাদের সাথে দেখা হয়।
হুম।
আমি রাজনীতি করে তিলে তিলে, ছাত্র রাজনীতি করে আমি 35 বছর ধরে রাজনীতি করি। কাকবাড়ি কলেজের ভিপি ছিলাম, কোট্টা কলেজের জিএস হয়েছিলাম, জেলা ছাত্র দলের সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি, বিএনপির দুইবার সেক্রেটারি। আমি কিন্তু আস্তে আস্তে এই জায়গায় উঠে এসেছি। আমি কোনো সন্ত্রাস করে এই জায়গায় আসি নাই, আর আমাকে কেউ কোনো সন্ত্রাসী হিসাবে চিনে নাই যে প্রথম জীবনে গুন্ডা ছিলাম, তারপর আমি নেতা হয়েছি, এরকম রাজনীতিবিদ আমি না।
হুম। নাই, রেকর্ড নাই, রেকর্ড। হ্যাঁ।
সেই জন্য আমি আপনাদের সন্তান, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ইলেকশন করতে চাই। দলও আমাকে সিগন্যাল দিয়েছে, যেহেতু মাহমুদ হাসান অসুস্থ, হাঁটাচলা করতে পারে না, দল আমাকে সিগন্যাল দিয়েছে। তারপরেও সবকিছুর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন।
আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার মনের আশা পূরণ হয়। আমি আপনাদের সন্তান, আমি এই পর্যন্ত এসেছি, বাকিটুকু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অর্জন করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে নামাজ পড়তে হবে। খাওয়া দাওয়া করে আমরা নামাজ পড়ব এবং আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখব।
ঠিক।
এবং ওই আমি জানি না, ওই ইয়ের পরে ওই দিন মনে হয় কিছু ছেলেপেলে এসে আমাদের বাদশা কমিশনের বাসা স্লোগান টোলোগান দিছে বা অন্য, আমি শুই না, কিন্তু আমি সাক্ষাৎ নিষেধ করছি না, কোনো ভাঙচুর করা যাবে না, কারণ আমার ভাঙচুরের রাজনীতি বিশ্বাস করি না।
কাল গতকাল গতকাল গতকাল
যদিও বর্তমান কাউন্সিলর আমাদের বিএনপি অনেকই করেছে, ইলেকশন আসলেই হামিদ ভাইয়ের মতো একটা লোক এই এলাকার, তার ইলেকশনেও আগে ব্যালটে ভোট বই না, যাকে এ ধরনের যেন ইলেকশন না হয়। আমার কথা হলো ইলেকশন সুষ্ঠু হবে, সেখানে যাকে খুশি তাকে দেবে, গণতান্ত্রিক সিস্টেম।
তাই
এইটাই আমরা এই দেশে প্রতিষ্ঠা করব এবং আমরা সকলে হাসিনার যে এই ব্যাপার থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে আমরা যদি এরকম করি কি অবস্থা। ওবায়দুল কাদের যেভাবে চাগিয়ে চাগিয়ে কথা বলছে, ও সবার আগে পলাইছে, তাই না?
ও লাগা দে লাগা দে।
সবার আগে পলাইছে। তাহলে সব এই যে হাসান মাহমুদ কি অবস্থা, ডিবি হারুনের কি ভাব।
হ্যাঁ হ্যাঁ
সকলকে ধন্যবাদ জানিয়ে আরেকদিন নামাজের সময় আরেকদিন আসবো,
হ্যাঁ
আর একদিন আসবে।
ওরা দেখলি আমার দিকে তাকে।
শোনেন একটু শেষ করি, আর একদিন আসবো, প্রয়োজনে 2 ঘন্টা করে বক্তৃতা দিব।
হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে আসেন না সামনে, মনে আবেগ ফুরান কথা কথা আমার শেষ না,
সেটাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সময় করে আইবেন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে।
আমার মনে আবেগ তো ফুরাইল না। হ্যাঁ,
10 নম্বর ওয়ার্ডের পশ্চিম কাজীপুর শহীদুল ইসলাম সাহেবের বাসায় একটা মিটিং হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন।
তোর আমিন কিছু
টাইম বলে
মাগরিবের নামাজের পরে মাগরিব
মালিক শহীদুল সাহেবের বাসায়, এই ইসমাইলের বাসায় এই যে যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদের জন্য দোয়ার অনুষ্ঠান এবং আহত যারা তাদের ইয়ের জন্য আপনারা সবাই আমন্ত্রিত আইসেন।
হবেন।
إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হ্যাঁ, কবে কবে
اللهم أنت السلام ومنك السلام إليك يرجع السلام.
কবে আসি আসি ফোন দিই।
أين ربنا بالسلام وادخلنا دار السلام.
ও 9টার মধ্যে আসেন, 9টার মধ্যে।
تباركت ربنا تليت يا ذا الجلال والإكرام. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আল্লাহ আমার মাবুদ আমার মকসুদ আমার মাওলা আমার আল্লাহ, জীবনের পুঞ্জীবিত গুনার বোঝা মাথায় লইয়া আপনার শাহী দরবারে হাত তুলেছি। সগীরা কবিরা জাহেরি বাতিনি দেখা অদেখা প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহ বাংলাদেশে, আল্লাহ, আল্লাহ বাংলাদেশের ছাত্ররা, যুবক, বৃদ্ধ সবাই মিলে আল্লাহ দেশ স্বাধীন নূতনভাবে করা হয়েছে। আল্লাহ আপনি বাংলাদেশকে শান্তি দিয়া দেন। আল্লাহ খালেদা জিয়ার স্বাস্থ্যকে আল্লাহ পরিপূর্ণ ভালো করে দেন। তারেক জিয়াকে আল্লাহ বাংলাদেশে আসার সুযোগ করে দেন। আল্লাহ, আল্লাহ যে সমস্ত লোকেরা শহীদ হয়েছে আল্লাহ তেনাদের রুহ মুবারকে সবগুলো পৌঁছে দাও। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দাও। আল্লাহ আমার ফরহাদ ভাই সামনে ইলেকশনে দাঁড়াবে, আল্লাহ তুমি তারে কৃতিত্বের সাথে পাশ করার তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।